হ্যাঁ কি? হ্যাঁ দে সালাম দাও। এমনি না, মুখটা বলো আসসালামু আলাইকুম, তুমি না বলো।
কেন? আসসালামু আলাইকুম।
আমার সবাই দোয়া করবেন।
কত সবাই দোয়া করবেন।
চলো
হাই।
চলো, ও দেখছো সবার বাবারা নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো, বাবুরা গেছে। হ্যাঁ, আর সাফা মনে যে স্কুলে যাচ্ছে, খোলাই গেট খোলো, হাত দাও, যাও। আর সাফাকে স্কুলে দেওয়ার পরে সাফার জন্য খাতা কিনতে গেছিলাম এই আমাদের এদিকে বর্ণমালা স্কুলের সামনে। কেননা সাফা ইংলিশ খাতা স্কুল থেকে খাতা কিনতে হয়, সব খাতাই কেনা হয়েছে, ইংলিশ খাতাটা শেষ, বলছে এই সপ্তাহে আসবে না, সামনের সপ্তাহে আসবে, তখন আপনারা নিয়ে যান। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এখন তারপর তো ইংলিশ খাতা লাগবে ও লেখা মানে লেখার জন্য এস ডাব্লিউ সি ডাব্লিউ। তারপরে আমাদের এদিকে সকালবেলা তো দোকানপাট সব বন্ধ। তারপরে বর্ণমালার সামনে যাইয়া আমি ওর জন্য মানে খাতা কিনতে গেছি, তখন দেখতাছি মানে বর্ণমালা স্কুলে খেলা হচ্ছে বাচ্চাদের। তারপর আমি একটু ভিতরে ঢুকলাম, যেহেতু খাতা কিনতে আসছি বর্ণমালার সামনে, ভিতরে ঢুকে আবার বাচ্চারা খেলা করতেছিল, সেই খেলাগুলা দেখলাম। আর স্যাররা দেখেন হাতে তালি দিয়া ওদেরকে আরো বেশি করতেছে যেন তাড়াতাড়ি চলে আসে। ফার্স্ট সেকেন্ড থার্ড এটা করবে, আবার এখান থেকে আবার সবাইরে মানে বাছাই কইরা আবার ওদের ভিতরে আবার খেলা হবে, খেলার পরে আবার এখান থেকে আবার বাছাই করবে, ওই বাছাই করে ওইখান থেকে আবার খেলা হইয়া এবার ফার্স্ট সেকেন্ড থার্ড যা যে হয়। স্কুলটা দেখা ভাই আমার অনেক খারাপ লাগতেছিল, কেননা বর্ণমালা স্কুলে তো পড়ছি, স্কুল লাইফটার কথা মনে পড়লো আর বান্ধবীদের কথাও মনে পড়লো স্কুলটা দেখা। আর অনেক দিন পর আমি এই বর্ণমালার ভিতরে ঢুকছি, বর্ণমালা স্কুলে ঢুকছি। মানে আমি স্কুলে স্কুল থেকে বের হওয়ার পর বিয়ের আগেই তো মানে পড়াশোনা আর করা হয়নি বিয়ে হয়ে যাওয়ার পরে। তারপরে দেখা মানে অনেক খারাপ লাগতাছিল যে আহারে স্কুলে পড়ছি, স্কুল লাইফটা যে কত ভালো ছিল বলার বাইরে, এখন সংসার লাইফটা একেবারে খারাপ। যাই হোক, সাফারে খাতা দিয়ে গেছিলাম, এটা হলো ছুটির পর, ওর ছুটি দিছে। ছুটি দেওয়ার পর আমিও সাফামণির নিতে নিয়ে বলতেছে চলো বাসায় নিতে যা নিয়ে যাব। এখানে আয়সা মনি তো ওনার বান্ধবীর সাথে দেখতে পাচ্ছেন খেলা করতেছিল, দুইজনে মিলে ওর ভিডিও করতেছিলাম। ও ওর বান্ধবী এসে ওর সাথে বসছে, বৈশা ওর সাথে মানে বৈশা ছবি তুলবে, ভিডিও করবে। বলতেছিলাম আচ্ছা তাহলে বসো, দুজন মিলে বসো, গলায় হাত দাও, তাকাও, আমি ছবি তুলি ভিডিও করি। আমি ও আবার তাকাইছে, তাকানোর পরে আমি আবার ভিডিও করলাম, ছবি তুললাম। সাফার ড্রেসটা দেখে ওনার ভালো লাগছে, বলতেছে ওর জন্য সেম এরকম ড্রেস বানাবো তো, তাই ও আবার ছবি তুলতেছিল। যাই হোক, সাফাকে নিয়ে এখন বাসায় যাই, বাসায় যেয়ে আপনাদের সাথে কথা হবে। আর এই যে বাসায় চলে আসছি, আয়সা কিন্তু এই যে রান্নাঘর থেকে শুরু করলাম ভিডিওটা। আমি রান্না করতেছি, তাই মানে প্রায় অর্ধেক হয়ে গেছে। আয়সা বাসা থেকে মানে স্কুল থেকে আসছি, আয়সা সাফামণিকে আগে খাওয়াইছি, খাওয়া দাওয়া ওরে গোসল মোসল করে রেডি করে তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। আর এখানে আমি একটা এমন একটা জিনিস রান্না করতেছি, অনেক দেখে অনেকে দেখবে মনে করবেন কি আমি পাগল হয়ে গেছি, এটা কি দিয়ে কি রান্না করতেছে। অনেকে খাইছেন, অনেকে খান নাই মনে হয়। আমি তো আমার শ্বশুরবাড়ি যাই ফার্স্ট খাইছি, আমি কখনো খাই নাই। এই যে করলা দিয়ে শক্ত মুরগি, বড় মুরগির চামড়া, গিলা, কলিজা, গলা, ঠ্যাং এগুলো রান্না করছি, মানে খাঁচা মাচা যে ছিল মুরগির এগুলো রান্না করছি, করলা দিয়ে রান্না করছি। আর আমার ভুইঘর মানে আমার শ্বশুর বাড়ি ভুইঘরে মনে করেন এটা খুবই জনপ্রিয় একটা খাবার। আমি তো বিয়ের পর আমার শাশুড়ি যখন প্রথম রান্না করছে আমি দেখে বলতেছি কি রান্না করতেছেন, এই মানে ঠ্যাং ম্যাং দিয়া করলা দিয়া, করলা তো এমনিতেই তিতা, এগুলো তিতা লাগবে না। আবার শাশুড়ি বলতেছে আরে না লাগবে না, করলা তো একটু তিতা লাগেই, কিন্তু এই উস্তা দিয়া তোর মানে শ্বশুর অনেক পছন্দ করেন। আমার শ্বশুরের খুবই পছন্দের একটা খাবার, সাফার বাবাও খুবই পছন্দ বলতে তা না, মানে করে পছন্দ হালকা। তারপর ওর বাবা একদিন বলতাছিল কি যে মিতু এই চামড়া দিয়ে তারপরে করলা দিয়ে রান্নলে খাইতে খুব ভালো লাগে, একটু রান্না করো তো। তারপর আর কি করার, জামাই বলছে না রান্না কি করে পারা যায় বলেন। তারপর সাফার বাবার কথা শুনে আমি অল্প একটু মনে করেন দুইটা করলা দিয়ে আমি ছোট ছোট দুইটা করলা দিয়ে এই গিলা কলিজা তারপর চামড়া চামড়াগুলো রান্না করছি। আর এখানে আমি লটকা শুটকি দিয়া বেগুন টমেটো দিয়া শুকনা শুকনা করে একটু ভুনা করছি। তারপর ভাত রান্না করছি, শাক ভাজি করছি। শাক ভাজিটা করছি পরে আমি এটা ঘরে নিয়ে গেছি, তাই ওইটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে।
আর আমি করলা তরকারিতে এমনিতেই পছন্দ করি খাইতে, আমার খুবই ভালো লাগে করলার তরকারি। আমার খাইতে খুব মানে খারাপ লাগে না, একটু ঝোল হোক ভাজি হোক মানে যেমনই হোক করলা খাইতে আমার খুব ভালো লাগে। এর জন্য গিলা কলিজা দিয়ে রান্না করছে। বিয়ের প্রথম প্রথম আমার শাশুড়ি রান্না করছে, পরে আমি একটু বলতেছি কেমন লাগবে খাই, মানে খাইলে তো খাইছি পরে খারাপ লাগে না, দেখি না মোটামুটি ভালোই লাগছে, মজাই লাগছে। হ্যাঁ, কিন্তু করলাটা তখন কম খাইছিলাম, ওই গিলা কলেজাগুলো একটু বেশি বেশি খাইছিলাম। আর রান্নাবান্না শেষ করে দেখেন আমি কিন্তু দুপুরবেলা খাইতে বসে গেছি। আর আমি কি কি নিছি, অল্প একটু নিছি, একটা গলা নিছি, দেখাইতেছে একটা গলা নিছি, একটু চামড়া নিছি, একটা ডেনা নিছি, এরকম নিয়ে আমি খাচ্ছিলাম। আর যেহেতু মনে করেন একটু তেলটা একটু মশলা পেঁয়াজ একটু বেশি বেশি পড়ে তো আপনার তিতা ভাবটা লাগবে না। আমার ভিডিওটা কেউ যদি দেখা থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করেন, খারাপ লাগবে না, ভালো লাগবে। কেন আমি তো বলতেছিলাম খারাপ হবে, বিয়ের পর আমার শাশুড়ি যখন রান্না করছিল খাইছি পরে না মজাই লাগছে। তাহলে আপনারা রান্না করে দেখবেন, খাইলে ভালোই লাগবে, মানে খারাপ লাগবে না, মজাই লাগবে। আর খুবই উপ করলা তো খুবই উপকারী একটা জিনিস শরীরের জন্য। আর ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।